মা হওয়ার পরে আমার জীবনে কোনো শুক্রবার নাই। আমার মাইয়ার জন্য আমাদের কোনো সাপ্তাহিক কোনো ছুটি নাই। এই সারাক্ষণই আর পিছনে আমগো খাটায় রাখে। সকালের নাস্তাটা পর্যন্ত এটা বানাইতে দেয় না। ওর বাপের নিজে নিজে কষ্ট কইরা সকালে স্যান্ডউইচ বানায়া খায় এবং আমার জন্য স্যান্ডউইচ বানায় রাইখা দেয়। আর এই মাইয়া কি করব, আমি এত একটু শব্দ করি না ওইটা যাওয়ানোর সময়, এত আস্তে আস্তে যাই, কেমনে হয় বুঝালায়, কেমনে হয় বুঝালায় যে আমি নিচে যাইতেছি, ওই সাথে সাথে চোখটা মিললা আমার দিকে তাকায় থাকবো। ওই আমার নিচে যাইতে দেয় না, কোনো কাজও করতে দেয় না। যাও একটু কষ্ট করে যাও, একটু ঘুম লয় কোনো রকমের নিচে গেছি, মুরগির মাংস রান্না বসাইছি, অর্ধেক হইছে আরই ওই উইটা হাজির। তো রান্না বান্না সব রাইখা কুকারে দিয়া তারপরে আয় পড়ছি উপরে। এখন গোসল টোসল করে রেডি করছি, এখন আর ঘুমাইব না, ওই না ঘুমাইয়া এই দেখেন কেমন বক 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 করতেছে। এ ঘুমাইবা তুমি, নাহলে আমি যামুগা যামুগা। আগে শুক্রবার দিন আমরা কত মজা করছি, কত দুইজনে আমরা বাইক নিয়ে পুরা মালদ্বীপ ঘুরছি, মালদ্বীপের মালে হুলে মালে কত জায়গায় গেছি। আর আমার এই মাইয়া এখন কোথাও যাইতে দেয় না। এখন আমার কাছে শুক্রবার, শনিবার, রবিবার সপ্তাহে 7 দিন পুরা সমান, সপ্তাহে 7 দিন পুরা সমান। অবশ্য ঘুরতে পারতাম আগের মতো। আর মালদ্বীপে না একটা বাইকে দুইজনের উপরে বসা যায় না, বেশিরভাগ লোকজন একজনই বসে, আর হচ্ছে এর বেশি হলে দুইজন। আমাদের দেশের মতো তিনজন চারজন বসা যায় না, দেখাও সমস্যা। হয়তো দুইটা বাইক লাগবে, একটা ধর বাবা গেলে একটা দা আমি আর হয়, কিন্তু আমি তো হুন্ডা চালাইতে পারি না, সেজন্য আর যাওয়া হয় না। ওর বাপেও আমি যাই না দেখা, ওর বাপেও বেশি একটা ঘুরতে যায় না, বলে যে সবাই একসাথে যাম। আর একসাথে ওর যখন লইয়া যায় তিনজনে মিললা, ওর ঘুম এত ঘুম কোথা থেকে আইয়ে জানি না, ওই ঘুমের লইগা পাগল হইয়া যায়। ওর লইয়া গেলে ওই কোলও ঘুমায় যায়। আর যখন এত মানুষ দেখে বিচে বৈশা রইছে, তখন না ওই ইচ্ছা মতন মানুষের সামনে ওই এমন চুপচাপ হয়ে জায়গা, যেমন লাগে ওই কি যেন হয়ে গেছে ওর। এই জন্য আমরা বয়ে আবার বাসায় এসে পড়ি। তো এই হচ্ছে আমার অবস্থা। এ ঘুমাও ঘুমাও ঘুমাও, আম্মু গোসল করবো না, আমার আজকে শুক্রবার, তুমি কি কথা বোঝো না আমর? আপনাকে কার কার জীবন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমার বুড়ি যে কি পাকনামি করে, এই দেখেন কেমনে উল্টায় ফাল্টায় যাইব গা খালি। এই বুড়ি তুমি এমন করো কি আর সবাই তোমার ফসা কইব না, সবাই তোমার পসা কইব না, পসা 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 পসা।
মালদ্বীপ এত টাকা খরচ করে মানুষ ঘুরতে আয়, আর আমি মালদ্বীপ থাইকা পারি না সুন্দর একটা ভিডিও বানাইতে। এত টাকা খরচ করে মানুষ ঘুরতে আহে, আমি এত সুন্দর দেশে থাইকা তোমার জন্য পারি না একটা ভিডিও ভালো করে বানাইতে, একটু বাইরে যাইতে। তুমি এত ডিস্টার্ব করো, এত ডিস্টার্ব করে মানুষ। আবার শোনে এ এ আবার এ এ করে। হ্যাঁ পসা, হ্যাঁ পসা। সবাইকে টাটা করে দাও, সবাইকে বলো টাটা, আমি এখন ঘুমাবো, ভদ্র মেয়ের মতো আমি এখন ঘুমাবো। সবাইকে টাটা বলে, টাটা বাই বাই। হ্যাঁ দেখেন কেমন সুন্দর করে কথা কয় আমার মাইয়া, মাশাআল্লাহ দিলে। ওর বাপে এই মাইয়ার এই পাকনামি দেখে পুরো পাগল হয়ে যায়। আর আমার সারাদিন বলে কোনো কাজ করা লাগবো না, তুমি ওর লগই থাকো, আমি যেমন পারি এমনই রান্না করবো। আর ওরে ঘুম নেওয়ায় যখন শোয়ায় যায় তখন হয় একদম খাটের সাইডে আইসা, অনেক দিন দেখছি যে আইসা দেখি যে ও একদম সাইডে রয়েছে, আর একটু নড়লেই হয় খাটের থেকে পড়ে যাবো, এরকম অবস্থা দেখে ওর বাপে আমার ওর কাছ থেকে নড়তেও দেয় না, বলে যে তুমি সাথে সাথে ওর সাথে সাথেই থাকো, আর আমি রান্না বান্না যেমন পারি তেমনই করুন। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো আপনাদের শুক্রবার কে কীভাবে কাটাইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর আমার মতন ঘরে বসে কে শুক্রবার কাটানো তাও কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা বলে, টাটা বলো, টাটা সবাইকে।